হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন আমার ভাই ডিমের শাক কাটছে। এই ডিমের শাকগুলো আমাদের ঘরের পেছনে হয়েছে। যতটা ডিমের শাক প্রয়োজন ততটা ডিমের শাক তুলে নেওয়া হয়ে গেছে। আজকে ডিমের শাক ভাজা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি ডিমের শাকগুলোর পাতা কুটে বেছে নিচ্ছি। তার জন্য প্রথমেই একটি ডান্ডিওয়ালা ডিমের শাক নিয়ে তার মধ্যে থেকে শুধুমাত্র পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি আর ডান্ডিটা ফেলে দিচ্ছি। সমস্ত ডিমের শাক কুটে বেছে নেওয়া হয়ে গেছে। এখন ডিমের শাক মা ভেজে নেবে। তার জন্য মা কড়ার মধ্যে প্রথমেই পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হলুদ, পরিমাণ মতো নুন আর সর্ষের তেল দিয়ে পেঁয়াজটা হালকা নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিচ্ছে আগে থেকে কেটে ধুয়ে রাখা ডিমের শাক আর আলু। ডিমের শাক আর আলুটা হালকা নেড়ে চেড়ে নিচ্ছে। ডিমের শাকের স্বাদটা হালকা তিতো টাইপের হয়। ডিমের শাকটা একটু নেড়ে চেড়ে চাপা দিয়ে দিল। তারপর কিছুক্ষণ পর চাপাটা খুলে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। এইভাবে চাপা দিয়ে আলুটা সিদ্ধ হয়ে গেলেই ডিমের শাক ভাজা রেসিপিটা রেডি হয়ে যাবে। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ডিমের শাকটা ভেজে নিতে হবে। সমস্ত আলু সিদ্ধ হয়ে গেছে। ডিমের শাকটা ভেজে নেওয়া হয়ে গেছে। আজকের রেসিপিটা এই পর্যন্তই। ফিরে আসবো আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।